হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলা শুভেচ্ছা। জীবনটা সংক্ষিপ্ত হলেও মানব জীবনে সফলতা অনিবার্য, আর সফলতা কখনো একা করা যাবে না। সবাইকে মিলেমিশে ভালোবাসা দিয়ে, সবার সাথে আন্তরিকতা রেখে ভালোবাসার মাধ্যমে সফলতা আনতে হবে। আমার ভিডিও তুমি দেখবে, তোমার ভিডিও আমি দেখব, এটাই বাস্তব। দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করব। সেই কমেন্ট দেখে সে আমাকে অবশ্যই বন্ধু করবে, আমাকে ভালোবাসা দিবে, আর সেখান থেকেই ভালো লাগা ভালোবাসা তৈরি হবে। আর যদি কখনো চিন্তা করো যে একা একা সফল হবে, কখনোই পারবে না, শুধু ব্যর্থ হবে। তার জন্য বেশি বেশি তোমাকে ভালোবাসা দিতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, সবার পাশে থাকতে হবে, সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিওতে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। সময়, তুমি যদি আমাকে সময় দাও, আমিও তোমাকে সময় দেবো, এটাই নিশ্চিত। আর সফলতা কীভাবে না আসে, এত পরিশ্রম করব, ঠিকই একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে আবারও শুভ দুপুরবেলা।